এ দুনিয়া মুসাফির খানা, আমরা সব মুসাফির। মুসাফির যদি বাড়ি সারিয়া কোথাও যায়, বারবার তার বাঙ্গা ঘরের কথা ইয়াদ হয়। এই কথা ঠিক না বেঠিক? আমরা মানুষের বাড়ি যাই, দাওয়াত খাইতাম, কত সুন্দর বিছনা, আরামের বিছনা, বাড়ির মধ্যে এরম বিছনা নাই, সুন্দর সুন্দর রুমও ঘুম পাইতে চায়। খাওয়া দাওয়া করার পরে হুজুর আমার বাড়ি থাইকা যায়, বলে না তোমার সুন্দর ঘর ভালো লাগতো না, আমার বাঙ্গা ঘরটাই আমার লেগে ভালা। এই কথা ঠিক না বেঠিক? আহা, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ এবার একটা দর্শন পেশ করছেন। কি দর্শন? উনি একটা বাঁশের বাঁশি দিয়া একটা দর্শন পেশ করেছেন। বসন আজনে চৌহাকায়াত মি কুনাদ ওয়াজে জোদা হাই শিকায়ত মি কুনাদ। জালালউদ্দিন রুমি বলেন, দুনিয়ার মানুষে বাঁশি বাদক বাঁশি বাজায়, বাঁশিটারে খুব আদর্শ হাক করে, যত্ন সহকারে রাখে। বাঁশি বাদক যখন বাঁশি বাজায়, বাঁশির সুরে পাগল পারা হইয়া মানুষ জড়ো হইয়া বাঁশির সুর শুনতে চায়। আসলে বাঁশিটা কে বলে জানো রে? বাঁশি বলে বাঁশি বাদক রে, এ বাঁশি বাদক, আমি তোর হাতে থাকতে চাই না রে, আমাকে ছেড়ে দেয়, আমি আমার স্বজাতি বাঁশের ঝাড়ে যাইতে চাই। জালালউদ্দিন রুমি বলেন, একটা বাঁশের বাঁশি যদি বাঁশি বাদকের কাছে থাকতে চায় না, প্রত্যেকটা মানুষের রুহের টান থাকার দরকার ছিল, দুনিয়ার জীবনে থাকতে পারবো না, তবে আমাকে আসল বাড়ি জান্নাতে যাইতে হবে। কথা ঠিক না বেঠিক? আমরা চাইনি, চাইনি আর তোড়ে দেখেন জান্নাতে যাইতাম চাইনি। আল্লাহ আমরা সকলকে জান্নাতের জন্য কবুল করেন, আমিন। আমি আপনাদের সামনে সূরা নাজিয়াত থেকে দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার গুণের আলোচনা করছেন। প্রথম নম্বর গুণ হইল ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি তার প্রতিপালকের সামনে দণ্ডায়মান হওয়ার ভয় রাখে, অর্থাৎ আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর বান্দি, আমাকে মওলার সামনে হাসরের কঠিন দিনে দাঁড়াইতে হবে। আমার জীবনের বাল্যকাল থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত পুরাটা সময়ের হিসাব দিতে হবে। এই হিসাব কিতাবের ভয় যার অন্তরে থাকবে, আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, নিশ্চয় তার ঠিকানা হবে আল্লাহর তৈয়ারি জান্নাত। এখন প্রশ্ন জাগে, পরকালের ভয়, মাওলার জবাবের ভয় তাহলে আল্লাহ জান্নাত দিবেন, এর পাছনে কারণ কি? এর পাছনে কারণ হইল জবাবের ভয় যদি থাকে মানুষ কোন সময় অন্যায় করে না। এই কথা ঠিক না বেঠিক? জবাবের ভয় না থাকলেই মানুষ অন্যায় করে। বন্দাবান্দির অন্তরে যখন আল্লাহর জবাবের ভয় থাকবে, গুনার সুযোগ পাইল তার কদম গুনার দিকে যাবে না। এই কথা ঠিক না বেঠিক? নেকের দিকে যদি শয়তান আগাইতে না দেয়, ওই আল্লাহর ভয়ে তার কদমকে নেকের দিকে আগাইয়া দিবে।
সামনে প্রচন্ড শীত আইতেছে, এই কথা ঠিক না বেঠিক? যার অন্তরে আল্লাহর জবাবের ভয় থাকবে, এই মাঘ মাসে শীত আল্লাহর বন্দারে লেপ তো সুখের ভিতরে রাখতে দিবে না, ঠান্ডা পানি দেওয়া উজু বানাইয়া আল্লাহর গোলাম মসজিদে চলে আসবে। এই কথা ঠিক না বেঠিক? বিষয়টা বোঝার জন্য আমি অনেক সময় একটা ঘটনা বলি, আজকে আপনাদের সামনে সেই ঘটনা পেশ করব। এক যুবক নজওয়ান পাঁচ ওয়াক্তের নামাজ পড়তো, আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আমরাও রাজি আছেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে আদায় করত। যারা জামাতে নামাজ আদায় করে আলহামদুলিল্লাহ চেহারাটা মোটামুটি সুন্দর হয়ে যায়, একথা ঠিক না বেঠিক? চেহারার মধ্যে নূর আসে। তো আল্লাহরই বন্দা যুবক প্রতিদিন রাস্তা দিয়ে আসা যাওয়া করত। তো রাস্তার কিনার একটা বাড়ি, বাড়ির মধ্যে আছে একটা সুন্দরী যুবতী। ওই যে যুবকটা আসা যাওয়া করত, প্রত্যেক দিন তার চেহারার দিকে তাকায় থাকতো। আর শয়তান মহিলাকে ধোঁকা দিতে দিতে এক এমন পর্যায়ে নিয়ে গেছে, মহিলার অন্তরে যুবকের মহব্বত, অবৈধ মহব্বত ঢুকে গেছে। মহিলা যুবককে ঘরে নেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করতেছে। একদিন ঈশান নামাজের পরে যুবক বাড়ির দিকে রওনা হইছে, মহিলাটা রাস্তার কিনারে দাঁড়াই রইছে। যুবক মহিলা বরাবর যাইতেই মহিলা যুবকটাকে গুনার দাওয়াত দিতেছে, বলতেছে, যুবক আমার বাড়িটা নির্জন, বাড়িতে কেউ নাই, আমি অপরূপা সুন্দরী, চলো না আমার সাথে, আমি চাই তোমার সাথে মনস্কামনা পূর্ণ করতে, দৈহিক সম্পর্ক স্থাপন করতে। মুখটা বইরা বলেন নাউজুবিল্লাহ। যুবক গুনার সুযোগ পাইছেনি? পাইছে। যুবক জবাবে বলেন, মহিলা তুমি বলতেছ অপরূপা সুন্দরী, বাড়িটা নির্জন, ও মহিলা তুমি শুনে রাখো, দুনিয়ার কেউ না দেখলেও আমার মহান আল্লাহ তাআলা দেখবে। এই জন্য হক্কানি পীর সাহেবরা আমরা কিছু সবক বাতায় দেয়, ওহুয়া মাকুম আইনামা কুনতুম, এই আয়াত নিয়ে মুরাকাবা করুন লাগে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এই সমস্ত আয়াত নিয়ে মুরাকাবা করলে মানুষ বুঝবে দুনিয়ার কেউ না দেখলেও মহান আল্লাহ তাআলা আমাকে দেখতেছে। ও মহিলা, শুধু তাই নয় গো, মহান আল্লাহ দেখেন, শুধু তাই নয়, আমাকে মহান আল্লাহর দরবারে ফিরে যেতে হবে। মহান আল্লাহ যদি আমারে জিজ্ঞাসা করে, এরে আমার গোলাম, তোর মধ্যে জান্নাতের নিয়ামত যৌবন দিয়েছিলাম, যৌবন কেন অপাত্রে ব্যবহার করলে? আমি মওলার সামনে জবাব দেয়া যায়, জবাবের বেলা আটকা পড়ে যাইব। সুতরাং মহিলা, তুমি তো তো সুন্দর হও, বাড়ি যত নির্জন হোক, আমি তোমার কথা মানতে পারবো না। আল্লাহর ভয় না তাহলে বাঁচতে পারতো? আওয়াজ করেন, আল্লাহর ভয় না তাহলে বাঁচতে পারতো?